সিভিল ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে অনেকবার পরীক্ষা দিয়েছি, কিন্তু এখন
ক্যামেরার ক্যামেরার পেছনে যা আছে সে অনেক।
আহা গো এই বুয়েট। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে এখন যাব হচ্ছে পরীক্ষা দিতে। আমার বুয়েট একটা পরীক্ষা আছে, সেটা হচ্ছে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার। অনেকদিন পর ফ্রেন্ডের সাথে দেখা হতে পারে। তো এখন হচ্ছে উবার নিয়েছি, উবার কল করেছি, উবার আসতেছে। তো সকালে নাস্তা করলাম, করে এখন এই যে বেরোবো। কেমন প্রিপারেশন আজকে বল তোমার?
আহ, দেখা যাক, আলহামদুলিল্লাহ পরীক্ষা বেশ কয়েকটা দিলাম।
হুম,
আজকেরটা
আশাবাদী?
আশাবাদী বলা যায়, এভাবে তো বলা যায় না, এটা হচ্ছে লাখের উপরে।
দশ দশটা সিট মাত্র,
হ্যাঁ, এটাই দশটা সিট লাখের উপরে।
কিন্তু অ্যাপ্লিকেন্ট দেখছো কত? আহা গো এই বুয়েট, বুয়েটে কয়েকবার আসছে।
এসব তুমি আপলোড this
হ্যাঁ আপলোড করি তো, ভিডিও দেখিস না তুই আমার?
না, ওরা কোশ্চেন প্যাটার্ন সম্পর্কে জানে, বইয়ের পরীক্ষা দেয় ওরা।
কারণ কারণ ওদের পড়াই তো এইভাবে। কেমন তোমার এখন? আমার বন্ধু এটা মিনহাজ, অস্টিয়ান, খুব ভালো স্টুডেন্ট। প্রিপারেশন কেমন? অনেকে কিন্তু এখন
ক্যামেরার ক্যামেরার পেছনে যা আছে সে অনেক ভালো স্টুডেন্ট, আমার থেকে অনেক ভালো স্টুডেন্ট।
আচ্ছা আচ্ছা
ভার্সিটি লাইফে তার রেজাল্ট আমার থেকে অনেক হাই সিজি তার।
হুম
যাই হোক, আজকে পরীক্ষাটা আহ, গত পরীক্ষা ঢাকা
ওয়াসা, তাহলে লাস্ট ইয়ার ও আমি দিই নাই।
ওয়াসা না, উত্তর সিটি কর্পোরেশন ছিল। হুম, এটা বেশ কঠিন হয়েছিল। গত সব পরীক্ষার থেকে প্যাটার্নটা ছিল একবারে ভিন্ন রকম। আজকেরটা মনে হচ্ছে ওই রকমই হবে, দুশো মার্কের।
হুম, দুইশো মার্কের ছিল আগেরটাও।
হ্যাঁ, আগে তো দুশো মার্কের ছিল।
আচ্ছা তাহলে তো তো আইডিয়া আছে। এটা তো দুইশো মার্কে হবে, এটাতে ডাব্লিউ আর বেসড কোশ্চেন বেশি আসবে, এনভায়রনমেন্ট কোশ্চেন আসবে বেশি।
বেশি সার্ভে কোশ্চেন বেশি আসতে পারে, যাই হোক।
হুম, আমি সার্ভে কোশ্চেন দেখিনি।
দেখা যাক কি হয়। এখন তো ওইভাবে বলা যায় না যে কেমন হবে না হবে, কোশ্চেন দেওয়ার পরেই বোঝা যায় যে
ম্যানিংসের ইকুয়েশন, ম্যানিংসের ইকুয়েশন কথা মনে আছে? ম্যানিংস ফর্মুলা।
মনে আছে কিনা এটা ক্যামেরার সামনে আর না বলি।
আচ্ছা,
তুই কি আমাকে এখন সূত্র ধরবি, ভাইবা নিবি না?
one by N R to the power three by two three by two N to the power S to the power half.
S to the power half.
হ্যাঁ, এটা কি is equal to বলতো?
হ্যাঁ, V equal.
কি is equal to? V equal to.
আর যদি কি হয় তাহলে একটা গুণ হবে।
হুম, এই তো আমার মেকানিক্যাল ভবনে হবে, আর এর হচ্ছে এই যে সিভিল ইঞ্জিনিয়ারিং।
থাকে এসব সিলি কোশ্চেন না কর।
এই সিভিল ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে অনেকবার পরীক্ষা দিয়েছি, এমএসসি এর পরীক্ষা দিয়েছি দুবার, একবার চান্স হয়েছে, আরেকবার তো কিছু না বলি। মাত্র পরীক্ষাটা শেষ করলাম। আমার হচ্ছে ডিপার্টমেন্টাল পার্টটা অতটা ভালো হয়নি, ডিপার্টমেন্টাল পার্টটা ঠিকমতো আনসার করতে পারিনি, কিন্তু নন ডিপার্টমেন্টাল যে পার্টটা ছিল, মানে আপনার ম্যাথ, ইংলিশ, বাংলা যেগুলো ছিল আর কি, ওগুলো ভালো হয়েছে, সবগুলোই আনসার করছি। ওখান থেকে হয়তো ভালো একটা মার্ক ক্যারি করব। কিন্তু ডিপার্টমেন্টাল যে পার্টটা ছিল ওটা অতটা ঠিকমতো আনসার করতে পারিনি, সব সবগুলো আনসার করতে পারিনি আর কি। কিন্তু প্রায় কোশ্চেন ছিল বিশটা, মানে বিশটাই ম্যাথ এরকম। আর নন ডিপার্টমেন্টাল পার্ট ছিল চল্লিশ মার্কের, চল্লিশ মার্কের, আর ডিপার্টমেন্টাল ছিল একশো ষাট মার্কের। এটা সিট অনেক কম, এটাতে সিট আছে আপনার মাত্র দশটা। ওই যে যে ছেলেটা দেখতে পাচ্ছেন সামনে, ওটা আমার ফ্রেন্ড আসতেছে। পরীক্ষা মানে ভালোই দিছে, আমাকে দেখে আসছে নাকি, হাত মারলাম, দেখা যাক চিনতে পারে কিনা। চিনতে পারছে। তোকে আমি ওই ওখান থেকে দেখতেছি যে ইয়ে আসছে, ঐক্য আসছে। নন ডিপার্টমেন্টাল দিছি ভালো, ডিপার্টমেন্টাল
আমিও নন ডিপার্টমেন্টাল তিরিশের উপর দিছি বন্ধু, ডিপার্টমেন্টাল কিছুই পারি নাই, সবগুলো দেখাইছি।
সবগুলো দেখাস নাই? গুড। কেন বলতো? না নেগেটিভ মার্কিং নাই তো। ডিপার্টমেন্টাল কেমন হয়েছে, নন ডিপার্টমেন্টাল কেমন হয়েছে বল?
শর্টকাটে বলি, মোটামুটি আছে।
হ্যাঁ ভালো দিছিস না? সবগুলো আনসার করছিস? বিশটা কোশ্চেন আসছে, তুই তো বললে বারোটা আসবে,
আমি ইন্ডিভিজুয়াল ভাবছিলাম, কিন্তু বিশ কয় দশটা কোশ্চেন, এরা কয় দশটা কোশ্চেন, আমি পরে দেখি প্রত্যেকটার সাথে দুইটা করে সেট আছে।
দশটা কোশ্চেন ভিতরে এ বি, তাহলে সেট না, দুইটা এ বি এ বি করে, তাহলে কেমন দিছিস? ভালো হয়েছে?
ফুল অ্যান্সার তো হয় না।
ফুল আনসার কে করছে? আমি তো এক ঘন্টা বসেছিলাম, বিশ্বাস করিস?
সেম।
তুইও সেম। আমি তো ওয়েট করছিলাম কখন বলবে যে হচ্ছে আপনারা চলে যেতে পারেন। আমি যেই বলছে চলে, আমি পনেরো মিনিট আগে বেরোইছি।
কত দিয়ে বেরোইছিস?
দেখ কিউট লাগছে না?
আমার টার্গেট তো এটা না ভাই, আমার টার্গেট হচ্ছে নেক্সট এক্সাম, ঠিক আছে?
বিষয় হচ্ছে এই জুলাই বিপ্লবের পর নতুন গভর্নমেন্ট আসার পরে পিএসসি, বুয়েট এদের যে কি হয়েছে আমি বুঝতেছি না আসলে। এরা আসলে যে কি করতেছে বা কি করছে এটা এরা নিজে নিজেরা জানে কিনা এটা সন্দেহ। কারণ সাতচল্লিশতম, আটচল্লিশতম, উনপঞ্চাশতম বিসিএস এর পর বুয়েট তো পরীক্ষা নিচ্ছে, বুয়েট তো অলরেডি একটা পরীক্ষা নিয়েছে আপনার খাদ্য সহকারী যে আপনার ইন্সপেক্টর ছিল এটাতে পরীক্ষা নিয়েছে। আবার আজকে হচ্ছে আমি বুয়েটে পরীক্ষা দিয়েছি, সেটা হচ্ছে আপনার বিআইডব্লিউটিএ এর অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার। বুয়েটের একটা প্যাটার্ন থাকে, ঠিক আছে? বুয়েট যে প্যাটার্নে প্রশ্ন করে বিশেষ করে ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টগুলোতে, আমি বিগত দুইটা পরীক্ষা দেখলাম বা তিনটা পরীক্ষাতে দেখলাম সেই প্যাটার্নটা ফলো হচ্ছে না। আসলে এটা কিসের জন্য এমন হচ্ছে বা কেন করছে আমি জানি না, পিএসসি বা কেন কেন এমন করছে জানি না, আবার বুয়েটই বা কেন এমন করছে জানি না। আসলে আজকে কোশ্চেন এসেছে কি, আমি আইডিয়া করে গিয়েছিলাম যে আশি মার্ক হয়তো আপনার হচ্ছে নন টেকনিক্যাল আসবে, যেটা আমি ফুল অ্যান্সার করব। মোটামুটি আমি এরকম ধারণা নিয়ে গেছিলাম যে আমি আশি মার্কে ফুল আনসার করার চেষ্টা করব, যেহেতু আমার নন টেকনিক্যাল পার্টটা ভালো একটা আয়ত্তে আছে, তো আমি চেষ্টা করবো হচ্ছে নন ডিপার্টমেন্ট বা নন টেকনিক্যাল যে পার্টটা আছে ওইটা আমি ফুল ওটা আমি পুরোটা অ্যান্সার করার, আর ডিপার্টমেন্টাল যতটুকু পারবো ততটুকু আনসার করার চেষ্টা করবো। যেহেতু আমার ডিপার্টমেন্টালটা ওইভাবে প্রিপারেশন নেই যতটা মানে প্রিপারেশন থাকা উচিত। এটা মানে যারা ডিপার্টমেন্টাল প্রিপারেশন নেয় তারা সেপারেটলি আলাদা প্রিপারেশন নেয়, যারা বিসিএস বা নাইন্থ গ্রেডে যে জবগুলোর জন্য প্রিপারেশন নেয় তাদের প্রিপারেশন আলাদা থাকে। আমার আসলে প্রো লেভেলের হচ্ছে প্রিপারেশন ছিল না ডিপার্টমেন্টে, তো আমি আইডিয়া করে গেছিলাম যে আমি অ্যাটলিস্ট এখান থেকে আশি মার্ক কভার করবো আর ওদিক থেকে সিক্সটি মার্ক কভার করবো, অর্থাৎ একশো চল্লিশ মার্ক কভার করবো। তো আমি কোশ্চেন পাওয়ার পর দেখলাম যে চল্লিশ মার্কের হচ্ছে এমসিকিউ আছে, যেটা হচ্ছে মানে খুবই ইজি কোশ্চেন ছিল। আমি চল্লিশ মার্ক যে এমসিকিউ ছিল চল্লিশটা দাগিয়েছি, আমার ওর ভিতরে সাঁইত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশটাও হইতে পারে, আমি এখন পর্যন্ত মিলাইনি, হয়তো চল্লিশটাও হইতে পারে। কয়েকটা কোশ্চেনে কনফিউশন ছিল, হয়তো সেটাতে একটা দুই মার্ক কাটা যেতে পারে, কিন্তু বিষয় হচ্ছে আমি চল্লিশটা দাগাইছি, চল্লিশটা মোটামুটি আমার মানে হয়েছে এরকম মাথায় নিয়ে আমি দাগিয়েছি। আর বাকি যে হচ্ছে ডিপার্টমেন্টাল পার্টটা, পরিদর্শক যে ম্যাম ছিলেন উনি বললেন আপনাদের এখানে দশটা কোশ্চেন আসে কিনা দেখবেন। দেখলাম দশটা কোশ্চেন আসছে, ওকে ফাইন, আমি দেড় ঘন্টায় দশটা কোশ্চেন আনসার করবো, কোনো ব্যাপার না। প্রত্যেকটা কোশ্চেনে আবার এ বি এ বি করেছিল, মানে টোটাল বিশটা কোশ্চেন আনসার করতে হবে। এই আপনার দেড় ঘন্টা টাইম, বিশটা কোশ্চেন আনসার করতে হবে, আবার চল্লিশ মার্ক এমসিকিউ। আমি আসলে জানি না কেন এরকম হয়েছে বা কেন এমন করছে, কারণ আগের প্যাটার্নগুলোতে এরকম কখনো কোশ্চেন আসেনি, বা বিআইডব্লিউটি এর কোশ্চেন বলেন বা আপনার ডি ওয়াসা বলেন বা আপনার হচ্ছে ওয়াটার বেস যত ডিপার্টমেন্টের কোশ্চেন আছে প্যাটার্নগুলো এরকম থাকে না। হ্যাঁ, ওয়াটার বেসড কোশ্চেন বেশি থাকে, আমি আগেও বলেছিলাম, আমার আগের ভিডিওতে বলেছিলাম যে ওয়াটার বেসড কোশ্চেন আসবে, কিন্তু বিষয় হচ্ছে এরকম কোশ্চেন আসবে সেটা আমি মানে আমি নিজে কেন, আমার যারা ফ্রেন্ডরা ছিল তারা হয়তো এক্সপেক্ট করেনি। তো আমি জানি না আসলে বুয়েট কোন প্যাটার্ন ফলো করতে যাচ্ছে বা ইন ফিউচারে কেমন করবে, কারণ ইতোমধ্যে আমরা যে আমার যে বই আছে বা আমার যে কোশ্চেন ব্যাংক আছে ডিপার্টমেন্টালের, তো ওইগুলো আমি মোটামুটি ফলো করে দেখেছি যে মোটামুটি একটা ধাঁচের একটা কোশ্চেন আসে। কিন্তু এখন যে কোশ্চেনগুলো করতেছে লাস্ট দুই তিনটা পরীক্ষায়, আমার মনে হয় না বুয়েট এই আগের প্যাটার্নটা ফলো করবে, ওরা নতুন প্যাটার্নের দিকে যাচ্ছে। আর একটা এক্সপেক্ট করা যাচ্ছে না যে কেমন প্যাটার্নের কোশ্চেন হবে, কারণ বুয়েটের কোনো এরকম মানে, কারণ এই ডিপার্টমেন্টের পরীক্ষাগুলো তো আপনার মানে মাঝে মাঝে হয়, আপনি চাইলেও মানে প্যাটার্নটা চেঞ্জ হয়ে যায়, আপনি চাইলেও প্রেডিক্ট করতে পারবেন না যে কোন সাবজেক্ট থেকে বেশি কোশ্চেন আসবে। তো হচ্ছে মোটামুটি দিয়েছে পরীক্ষা, আমি ফুল আনসার করতে পারিনি, সম্ভাবনা আনসার করার, আমি জানি না সবাই আনসার করতে পেরেছে কিনা, এটা ফুল আনসার করা পসিবল না, আমি জানি যতটুকু টাইম দিয়েছে এর ভিতরে ফুল আনসার করা যায় না। আর ম্যাথগুলো ছিল বা আপনার হচ্ছে কোশ্চেনগুলো ছিল একটু ডিফারেন্ট ধাঁচের আমার কাছে মনে হয়েছে। কয়েকটা কোশ্চেন ইজি ছিল, বাট কয়েকটা কোশ্চেন দিয়ে তারা আমি হচ্ছে রিটেন পাস করতে পারবো না, এটার জন্য একটু বেশি আমাকে পারতে হবে। তো আমার যতটুকু বুঝলাম যে পরীক্ষা দিয়ে আমার আর একটু ভালো করে দেখতে পারে, সামনে এলজিডি যে পরীক্ষা আছে ওটা আরো ভালো করে দিতে পারে, ওটা যদিও পিএসসি পরীক্ষা নেবে, কিন্তু আমার মনে হয় কোশ্চেন করবে বুয়েটের, মানে বুয়েটের টিচাররাই কোশ্চেন করবে আমার মনে হয়েছে। আজকে হচ্ছে আমি ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স শুরু করবো, আর হচ্ছে আজকে টানা পড়ার চেষ্টা করবো, দেখি কতটুকু পড়তে পারি, যতটুকু পড়তে পারি আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, টেক কেয়ার, আসসালামু আলাইকুম।